নমস্কার বন্ধুরা, priya's cooking hub সবাইকে স্বাগত জানাই। শীতকাল মানে তো চারিদিকে ফুলকপিতে ছড়াছড়ি, আর এই শীতের ফুলকপি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আজকে সেই রকমই ফুলকপি দিয়ে একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। ফুলকপি দিয়ে মাছের রেসিপি আমরা প্রায় সবাই বানাতে পারি বাড়িতে। তো আমি কিভাবে কোন মশলা দিয়ে বানিয়ে থাকি তো সেটাই আপনাদেরকে দেখাবো। এভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর এই রেসিপিতে কিন্তু আমি কোনো রকম পেঁয়াজ বা রসুনের ব্যবহার করব না।
তো চলুন বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সর্বপ্রথম আমি এখানে একটা মশলা বানিয়ে নেবো। তো তার জন্য একটা ছোটো চামচে 2 চামচ এখানে সাদা সর্ষে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ কালো সর্ষে। আপনারা যে কোনো একটা সর্ষে দিয়েও বানিয়ে নিতে পারেন, বা আমার মতো সাদা সর্ষে আর কালো সর্ষে দুটো মিক্সড করেও বানিয়ে নিতে পারেন। এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। আপনারা মাছের পরিমাণটা যেমন নেবেন সেই অনুপাতে মশলার পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ভর্তি করে কালো জিরে। প্রথমে যেহেতু চামচে 1 চামচ ভর্তি ছিল না, তো পরে আরও একটু দিয়ে দিলাম কালো জিরে, মানে টোটালে 1 চামচ আমি কালো জিরে দিয়ে দিলাম। এবার দিচ্ছি 2 চামচ সাদা জিরে বা গোটা জিরে। তো এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা। এরপর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই রেসিপিটা একটু ঝাল ঝাল খেতেই কিন্তু ভালো লাগে। তো আমি এখানে 6টা কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। এখানে কিন্তু কোনো রকম শুকনো লঙ্কা বা লঙ্কার গুঁড়োর ব্যবহার করব না।
এদিকে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 3 চামচ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করবো। তো তেলটা একদম ধোঁয়া ওঠা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো। তো আমি দুটো দুটো করে মাছ ভেজে নেবো, একসঙ্গে সব মাছগুলো ভাজা যাবে না, তাই আমি দুটো দুটো করে মাছ এখানে ভেজে নিচ্ছি। এদিকে মিডিয়াম ফ্লেমে মাছটা ভাজা হচ্ছে, ওইদিকে আমি মশলাটা বেটে নিই। তো আমি মশলাটা শিলেই বেটে নিচ্ছি, খুব সামান্য একটু জল দিয়ে শিলের মধ্যে একদম মিহি করে বেটে নেব। তো আপনারা চাইলে কিন্তু এটা মিক্সিতেও বেটে নিতে পারেন। আমার যেহেতু শিলে বাটা মশলা খেতে বেশি ভালো লাগে, তো তার জন্য আমি বেশিরভাগ মশলা কিন্তু শিলে বেটে রান্না করারই চেষ্টা করি। তো এদিকে মশলাটা আমাদের একদম মসৃণ করে দেখুন বাটা হয়ে গেছে। তো একদম কিন্তু মসৃণ করে মশলাটা বেটে নেবেন, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। সম্পূর্ণ মশলাটা আমি শিল থেকে তুলে নিয়েছি। আর এদিকে দেখুন মাছটাও ভাজা হয়ে গেছে। তো এবার মাছটাকে তেল থেকে তুলে নেব। তো মাছটা দেখুন একদম খুব বেশি কড়া করেও ভাজিনি, আবার হালকা করেও ভাজিনি, এরকমভাবে একটু ভেজে নেবেন। তো কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দেবো বাকি দুটো মাছ। এবার এই মাছগুলোকেও খুব ভালো করে ভেজে তারপর আমি ফিরে আসছি। তো দেখুন এখানে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এই মাছের ঝোলের জন্য আমি নিয়ে নিয়েছি ফুলকপি আর আলু। এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি, আর আলুগুলো দেখুন এভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এখানে দেখুন কড়াইয়ে যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন। ফোড়নটা খুব সুন্দরভাবে মিষ্টি গন্ধ বেরিয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি আর আলুটা। আগে কিন্তু ফুলকপিটাকে ভালো করে কেটে তারপরে জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি, আলুটাও ভালো করে ধোয়া আছে। তো এবার ফুলকপি আর আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। ফুলকপি আলুটা এখানে একটু ভেজে ব্যবহার করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো তার জন্য আমি সবার প্রথমে ফুলকপি আর আলুটাকে একটু ভাজা ভাজা করে নেবো।
বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে কিন্তু মিডিয়ামে রাখবেন, একদম হাই করে দেবেন না, তাহলে কিন্তু এটা পুড়ে যাবে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো মিডিয়াম ফ্লেমে একটু সময় ধরে ফুলকপি আলুটাকে একটু ভেজে নিতে হবে। এখনও পর্যন্ত যারা লাইক করেননি, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। তো এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো ঢাকা দিয়ে 1-1.5 মিনিট মতো একটু রান্না করে নেবো। তো 1-1.5 মিনিট পর ফিরে আসছি। তো বন্ধুরা, আমি দেখুন ঢাকাটা খুলে দিলাম। তো আর একবারও নাড়াচাড়া করে নেবো। তো এখন আলুটা কিন্তু সেদ্ধ হয়নি, তবে হালকা একটু কালার চলে এসেছে। তো আলুটাকে আর একটু সেদ্ধ করে নেবো। তো তার জন্য আর একটু নাড়াচাড়া করে এটাকে আর একবার ঢাকা দিয়ে আরও 1-1.5 মিনিট মতো এটাকে রেখে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই আছে বন্ধুরা, লো টু মিডিয়ামে কিন্তু এই পুরো রান্নাটা আমাদেরকে করে নিতে হবে। তো এখন দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে আর আলুটাও কিন্তু 60% মতো সেদ্ধ হয়ে গেছে। তো এবার তেল থেকে এই আলু ফুলকপি ভাজাটাকে তুলে নেব। এভাবে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে রান্না করলে কিন্তু আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে দুর্দান্ত লাগে। তো কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল আছে, তো এর মধ্যে আমি আরও 1 চামচ মতো তেল দিয়ে দেবো। তো আমি আরও 1 চামচ সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। তো দেখুন একটা মিডিয়াম সাইজের টমেটোটাকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। তো এই টমেটোটাকে কয়েক সেকেন্ড একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। তো এবার যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা এখন একদম লোতে আছে। তো এই মশলাটা দিয়েও একটু কষিয়ে নেব। তো এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এর মধ্যে আর কিন্তু কোনো গুঁড়ো মশলার ব্যবহার আমরা করব না। তো এবার এর মধ্যে ওই মশলার বাটি ধোয়া খুব সামান্য 2 চামচ মতো জল দিয়ে দিলাম। যেহেতু এর মধ্যে সর্ষের ব্যবহার করেছি তাই খুব বেশিক্ষণ ধরে এটাকে কষাবো না। তো এবার একটু দেখুন নাড়াচাড়া করে দিচ্ছি মশলাটাকে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে কিন্তু একদম লোতে রাখবেন, নাহলে কিন্তু মশলাটা ধরে যাবে, তখন কিন্তু একটা পোড়া পোড়া গন্ধ হবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো এদিকে মশলাটা টমেটোর সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ফুলকপিটা। আলু ফুলকপি দিয়েও মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেবো, যাতে আলু ফুলকপির মধ্যে মশলার ফ্লেভারটা সুন্দরভাবে চলে যায়। তো এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আমার হলুদের পরিমাণটা একটু কম মনে হচ্ছিল, তো তার জন্য আরও সামান্য একটু হলুদ এখানে দিয়ে দিলাম। তো এবার হলুদ আর লবণ খুব ভালোভাবে আলু ফুলকপির আর মশলার মধ্যে মিশিয়ে দেব।
তো খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। তো এবার উপর থেকে দিয়ে দেবো 1 কাপ গরম জল। অবশ্যই করে এখানে গরম জলের ব্যবহার করবেন, ঠান্ডা জল কিন্তু দেবেন না, তাহলে কিন্তু রান্নার টেস্টটা একদমই ভালো আসবে না। তো আমি এখানে 1 কাপ গরম জল এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা যতটা ঝোল রাখতে পছন্দ করবেন সেই মতো করে এখানে জলটা দিয়ে দেবেন। তো এবার এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 2 মিনিট মতো ফুটিয়ে নেবো। তো দেখুন 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, খুব ভালোভাবে আলু ফুলকপি সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে আরও 1 মিনিট মতো এটাকে রান্না করে নেবো। আর দিয়ে দিচ্ছি দেখুন কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই রান্নাটা কিন্তু বেশ ঝাল ঝাল ভালো লাগে। আর এই রান্নায় কিন্তু আমি কোনো রকম গুঁড়ো মশলার ব্যবহার করিনি, কাঁচা লঙ্কার ঝালই কিন্তু এই রান্নায় ব্যবহার করেছি। তো আপনারা ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেই মতো এখানে দিয়ে দেবেন। দেখুন সুন্দরভাবে ওপর থেকে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। যেহেতু এখন শীতকাল তাই ধনেপাতাটা বাড়িতে ছিল, তো এই জন্য একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। আর এই ধনেপাতা দেওয়ার জন্য এই রান্নার ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত আসবে বন্ধুরা। তো ধনেপাতাটা দিয়েও আর একবার ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে 2-3 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এই মাছের ঝোলটা পরিবেশন করব। গরম গরম ভাতের সাথে এই মাছের ঝোলটা খেতে যে কি দুর্দান্ত লাগে বন্ধুরা, একবার আপনারা বানিয়ে খাবেন। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আজকের মতো আসি, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।